ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
আরে ওই ওই ওইটাই।
তা চাচা কেমন আছেন?
আর টাকা আলার উথালার ফলাইনে আত্মন টিয়া খাই আর বাতি যাবে জিতাইছে আজ বালা খাই কেন?
ও তাই না? আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। তা চাচা ওই যে ঈদ কেমন কাটলো?
ঈদ আর কেমন কাটবো, ব্যবসাপাতি ছোট করছি।
হ্যাঁ ছোট করছেন মানে আপনি না বড় ব্যবসা করতেন?
আরে আগে ফুল প্যান্টের ব্যবসা করতে হবে, এখন হাফ প্যান্ট।
ও তাই না? আচ্ছা আচ্ছা, তা তো ঠিক আছে চাচা, দোয়া করবেন তাহলে।
বাসায় আসিও, তোমার চাষি তো ইয়ে সেমাই ফেন্নি সবই রাঁধছে, খাই যাইও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসেন আপনারা একটু আগাই দিই। হ্যাঁ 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 বাসায় আসবো তাহলে, বিকালে আসবো।
তুমি আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা আইসো আইসো আইসো। শোনো ফারুক, আগামীতে ভোটটা কিন্তু আমারই দিও, বুঝছো?
জি।
টাকা পয়সা লাগলে তুমি মনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম চাচা। আর কি অবস্থা। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। গনি ভাই ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
এই দেখো, এইটা আবার কি করল? এই শোনো, এই আজ সারাদিন বেশ কয়েকবার কয়েকজনের মুখে এইসব তাকাব্বুল তাকাব্বুল শুনছি।
হ্যাঁ ও মানে এটা বুঝেন নাই নাকি?
না, এটা কি আমার বোঝার এত দরকার নাই, কিন্তু আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছি। এই নতুন কিছু তোমরা আবার এই ধর্মের মধ্যে ঢোকাচ্ছ।
ওহো গনি ভাই, এটা বিষয়টা হচ্ছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এবং তার পরবর্তীতে সাহাবীরা যখন যে ঈদের শুভেচ্ছা একে অপরের সাথে বিনিময় করতেন, তখন ওই যে ঈদ মোবারকের পাশাপাশি এই দোয়াটাও তারা পড়তেন যে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এর অর্থ হচ্ছে আল্লাহ আপনার এবং আমার উভয়ের নেক আমলগুলো কবুল করুন।
আচ্ছা,
বুঝতে পারছেন?
ও তো ভালো জিনিস, তারপরেও তোমরা নতুন করে আনছো, আল্লাহ জানি এটা সঠিক না বেঠিক।
হ্যাঁ না না সঠিক, আপনিও এখান থেকে বলবেন।
আচ্ছা আচ্ছা, না ওই যে একটা জিনিস হয়েছে কি, ওই যে তোমরা ওই যে কি যেন ফোনের মধ্যে, আরে আমরা ছোটবেলা থেকে বাপদাদা 14 পুরুষ হ্যালো বলে আসছি, হ্যালো বললেই বুঝতে পারে, আর তোমরা আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, এইভাবে কত পয়সা নষ্ট করো বলো তো।
শোনেন গনি ভাই, ওই যে আমরা যে হ্যালো বলার পরিবর্তে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চালু করছি, এটা দ্বারা কিন্তু আপনার কিছু নেকি আপনি ফিরি ফিরি পেয়ে যাচ্ছেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কিরকম?
কারণ হচ্ছে কথা শুরুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে সালাম দিয়ে কথা শুরু করা, বুঝতে পারছেন?
আচ্ছা,
যদি একটা সালাম আপনি ফোনের মাধ্যমে দিয়ে শুরু করলেন, তাতে আপনার নেকি বাড়তেছে না?
তাহলে ফিরি ফিরি নেকি পাচ্ছেন না? তাহলে ভালো জিনিস কে না বুঝে আমার বলেন তো দেখি গনি ভাই।
সেটা অবশ্য ঠিক। আচ্ছা, না না সেটা ঠিক। অনেকে যে ইয়াং পোলাপান টিনেজ জেনারেশন, তারা হাই বাবু হ্যালো বাবু বলে তো।
ওরে না গনি ভাই, ওই সালামের মধ্যে বরকত আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তা গনি ভাই, নামাজ তো একসাথে পড়লাম, তা ওই যে ঈদ কেমন কাটলো বলেন তো দেখি।
আবার জিগা ঈদ কেমন কাটলো?
কেন?
আমার মতো ভালো ঈদ আর কষ্টের ঈদ কারো কাটবে না।
হ্যাঁ না, দেখতেছি আপনাকে ব্যাপক খুশি খুশি মনে হচ্ছে, কেমন কাটলো?
খুশি তো লাগবেই। মনে করো এই যে ঈদের আগের দিন কয়েকদিন ধরে এই রাত 2টা 3টা পর্যন্ত শপিং মলেই কাটাইছি।
হ্যাঁ, শপিং মলে?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। তা কি কেনাকাটা করলেন?
এই ধরো তোমার ভাবির 3খানা শাড়ি, 3খানা থ্রি পিস, আমার 3খানা পাঞ্জাবি, আবার 3খানা, মানে সব ম্যাচিং করে কিনতে হয়েছে বুঝছো।
তিনটা শাড়ি? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর কারোর জন্য?
তারপরে ধরো যে শ্বশুর মশাই তো 2খান পাঞ্জাবি, শাশুড়ির 3খান শাড়ি, আরে তোমার ভাবির ছোট বোনের তো পুরা ম্যাচিং আর ফিটিং করে বানাইছে।
বাহ, আচ্ছা। ওরে বাবা রে, তা ওই যে শালা বাবুর জন্য কিছু কিনেন?
আবার জিগায় শালাবাবু তো একেবারে পাটা থেকে পা পর্যন্ত সবটাই।
বাহ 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 বাহ। তাই কয়টা পর্যন্ত মার্কেট করলেন?
ওই রাত 2টা 3টা পর্যন্ত গেছে। আর ধরো টাকা পয়সা তো কোনো ব্যাপারই না।
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা। আর কিছু দিচ্ছেন নাকি?
না সেটা আবার বলতে সব কিছু নিয়ে স্যার, এই যে যখন এই যে রাত, এখানে কত মুরব্বী গুরুজন আছে তাদের সামনে আপনারা জানেন আমার স্যার এখানে কিন্তু সরাসরি বসা, এই যে শ্রদ্ধেয় ডক্টর শামসুল আলম স্যার, স্যারের জন্য এটা একটা মারহাবা বলি আমরা।
হ্যাঁ, আচ্ছা বলেন বলেন। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা।
তো এই যে না, যেই রকম মার্কেট স্যারেও করতে পারেনি, আমিও কিন্তু সেরকম মার্কেট করেছি।
তা আর কি দিলেন শ্বশুর বাড়ি? তাই না? কি দিলেন?
হ্যাঁ, স্যারকে জিজ্ঞেস করি, স্যার শ্বশুরের জন্য কিছু পাঠাইছেন?
তা কি দিলেন শ্বশুর বাড়ি? বাহ,
পাঠাইছে, কিন্তু আমি যেটা পাঠাইছি সেটা পাঠাইনি।
কি পাঠাইছেন আপনি?
ওই যে তোমার ভাবি বলে উঠলো, এত কিছুর পরেও কিন্তু একটা জিনিস দেওয়া লাগবে, ওই যে একটা খাসি দেওয়ার কথা বলছিল,
হ্যাঁ, কি লেয়া লাগবে আবার? ওরে বাবা রে, তা সেটাও দিয়েছেন নাকি?
সেটা ঈদের বকশিস মনে করে ধরো ওই সেই ঈদের একদিন আগে হাটে গিয়ে একটা খাসি কিনে এনে দড়িটা শালাবাবুর হাতে ধরাই দিয়ে এই মনে করো ঈদের জামা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বুঝলাম যে ব্যাপক আনন্দে ঈদ কাটাইছেন না?
ব্যাপক আনন্দ।
হ্যাঁ সেটাই, আপনি তো অনেক আনন্দে কাটালেন, কিন্তু আমার ঈদটা অত ভালো কাটেনি বুঝছেন গনি ভাই।
না তা তো তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে, যেভাবে হাউমাউ করে ঈদে মোনাজাতে কান্নাকাটি করলে।
হ্যাঁ,
যাই হোক, কিছু আমাকে বলতে পারতে, কটা টাকার ব্যাপার তো, আমাকে বললে আমি তোমারে না হয় দিতাম।
না না সেটা দরকার হয়নি। মানে বিষয়টা হচ্ছে ঈদের কয়েকদিন আগে তো আম্মা অসুস্থ হয়ে পড়লেন, ওনাকে হাসপাতালে ভর্তি করালাম।
হ্যাঁ আচ্ছা,
ওই যে ঈদের বেতন বোনাস যা পেয়েছি ও হাসপাতালের বিল দিয়ে আম্মাকে সুস্থ করে বাসায় নিতে পারছি, এটাই আমি ঈদের খুশিতে আনন্দিত আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন?
হ্যাঁ, না মা অসুস্থ হইলে সন্তান দেখাবেই, তাতে তো খুশির কি আছে।
আচ্ছা গনি ভাই, আমি একটা কথা বুঝতে পারতেছি না।
হ্যাঁ বল।
আপনি যে অফিসে চাকরি করেন, আমি ওই একই অফিসে চাকরি করি, কিন্তু আপনি যে বেতন আর বোনাস পান এটা তো আমি জানি, কিন্তু যেভাবে মার্কেটের কথা বর্ণনা করলেন, আপনার জন্য তিনটা, ভাবির জন্য তিনটা, ভাবির বাপ মা, আপনার ওই শালা শালি, আবার খাসি কিনা, আচ্ছা এত টাকা কই পাইছেন আমার একটু বলেন তো দেখি।
হ্যাঁ হ্যাঁ করি। হ্যাঁ। আরে বোকা, একটু চালাক না হলে কি এই দুনিয়ায় সুখে থাকা যায়?
হ্যাঁ, ও তাই না? তা কি চালাকি করছেন?
ঈদের আনন্দ খুশি ভাগাভাগি করতে তো একটু বাড়তি ইনকাম লাগে।
ও আচ্ছা আচ্ছা, তা কিভাবে ইনকাম করলেন?
ওই যে মনে করো যে লক্ষ্মীপুরের যে ফাইলটা 3 মাস ঘুরাইলাম, ওইটা ঈদের কয়েকদিন আগে ছেড়ে দিলাম, তাতে করে মনে করো
আচ্ছা, বাহ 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 বাহ,
তারপর মনে করো এই যে নারায়ণগঞ্জের ফাইলটা, সেইটা ঈদের একদিন আগে ছাড়লাম, তাতে করে শ্বশুর বাড়ির খাসি হয়ে গেল।
হ্যাঁ, বাহ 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 বাহ, তাহলে এই আনন্দে আপনি আনন্দিত না?
আবার বলো, তাছাড়া তো বাড়তি কিছু আসে, ডয়ের খুললেই বন্ধ করতে হয়।
তা বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
কিন্তু গনি ভাই একটা কথা বলি, আপনি যেভাবে এভাবে ওই যে ঘুষ নিয়ে ঈদের মার্কেট করে যে আনন্দিত, আমার তো মনে হচ্ছে আপনার এই আনন্দের কোনো দামই নাই।
হ্যাঁ, এইসব কি বলো তুমি?
কারণ হচ্ছে আপনার তো কোনো এবাদতই কবুল হয় নাই, আপনার রোজা কবুল হয়নি, আপনার ইফতারি সেহেরি তারাবি কিছুই তো কবুল হয়নি।
আরে রাখো তুমি কবুল করার কে? হ্যাঁ, আরে মসজিদে গেছি জুমার নামাজে, হুজুর বলেছে যে তারাবির মধ্যে ধরো যে 27 রোজা আছে না, এক রাত ইবাদত করলে নাকি 84 বছরের সওয়াব পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো ঠিকই আছে।
আরে আমার বয়স এখনো 55 হয়নি, তাহলে তো 30 বছরের সওয়াব পাওনা থাকলো আমার।
আরে কথা তো ঠিকই আছে, কিন্তু এবাদতটা তো কবুল হওয়া লাগবে। সারা রাত এবাদত করছেন, যদি ওই যে ওই থলেবিহীন ঝুড়ির মধ্যে রাখেন তাহলে কি ঝুড়ি কখনো ভরবে? হ্যাঁ, আরে আপনি তো হারাম পন্থা ইনকাম করার কারণে আপনার তো কোনো ইবাদতই কবুল হয় নাই, বুঝছেন নাই?
আরে এই দেখো তুমি বাড়তি কথা বলছো। শোনো তো, সারা রাত নফল নামাজ, তসবি, তাহালিল, জিকির, আজগার সব করেছি, শুধু ওই সেহেরি খাওয়ার পরে তোমার ভাবি বললো একটু রেস্ট নাও, ওইটা ওই ফজর পড়ো, ওই ঘুমিয়ে গেছি, সকাল 9টা বাজে গেছে।
হ্যাঁ, বাহ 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 বাহ,
এই ধরো ফজর পড়িনি বলে তো কি হয়েছে, সারা রাত তো ইবাদত করে ফাটাই দিছি আমি।
হ্যাঁ সেটাই, ওই যে মূল জিনিসটাই করেননি আর কি, বুঝলেন নাই?
হ্যাঁ, আবার কি মূল কি এর মধ্যে?
ওই যে খরচ বাদ দিয়ে নফল নিয়ে দৌড়াদৌড়ি করছেন, যার ফলে আপনার ওই যে থলে একেবারেই শূন্য, বুঝতে পারছেন?
তার মানে তুমি হাদিসকে তুমি এই মিথ্যা বলতে চাও না?
না না, হাদিস সত্য। আপনি কি শুনেন, ওই যে আখেরাতে কি আল্লাহ ওই যে মিজানের পাল্লায় এক পাল্লায় ওই যে কি নেক আমলগুলো রাখবে, আরেক পাল্লায় গুনাহ রাখবে, যেই দিকে ভারী হবে সেদিকে চলে যাবেন।
হ্যাঁ শুনেছি শুনেছি, হ্যাঁ হ্যাঁ।
মানে ভারী যদি নেক হয় তাহলে জান্নাতে যাবেন, আর যদি গুনাহ হয় ভারী তাহলে জাহান্নামে যাবেন। আপনার তো নেকই নাই, তাহলে জান্নাতে যাবেন কি করে বলেন আমারে?
এই কেমন কথা বললে,
হ্যাঁ, এদিকে আপনি আছেন ঈদের আনন্দ নিয়ে, আমার তো এদিকে অন্যদিকে আবার মন খারাপ আবার।
বুঝছি ভাই, তোমার না হয় কয়টা টাকা কম পড়েছে তাই এত মন খারাপ। চলো বাসায় চলো, আরো কিছু দিয়ে দেবো।
আরে না গনি ভাই, আমার সেই জন্য মন খারাপ না, আমার মন খারাপ হচ্ছে যে রমজান চলে গেল আমাদের কাছ থেকে, আমি কি আদৌ রমজানে নিজের গুনাহমুক্ত করতে পারলাম কিনা, আমার রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা, আমার তারাবি আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা, আমার সেহারি আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা।
তাহলে
আমি তো সেই দুঃখে কান্নাকাটি করতেছি, সেই দুঃখে আমার মন খারাপ।
এই দেখো কি বেকুবি কথা। শোনো, এইসবের জন্য কান্নাকাটি করা লাগে।
ভাই কেন করা লাগবে না? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ঈদের নামাজ শেষ করে হাউমাউ করে কাঁদে, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, দুনিয়া থাকতে জান্নাতের সুসংবাদ তিনি পাইছে, তিনি যদি এভাবে হাউমাউ করে কাঁদে, আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমি কি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হলাম কিনা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে লোক রোজা পেল অথচ নিজের গুনাহমুক্ত করতে পারলো না, সে লোকের মতো হতভাগা আর কেউ নাই। আমি কি আল্লাহর কাছে সে হতভাগা হয়ে গেলাম কিনা? আমি তো সেই দুঃখে কাঁদতেছি ভাই। আল্লাহ আমার ইবাদতগুলো কবুল করছে কিনা আল্লাহ জানে।
এই ভাই,
আনন্দ তো তারা করবে যাদের ইবাদত কবুল হয়েছে।
ভাই তুমি আর কাঁদতো না ভাই, তোমার কান্না দেখে আমার ভিতরে ভয় করতেছে।
ভাই শুনেন, বলি কি, হারামে আরাম নাই, হালালে আরাম। এসব হারাম পন্থা ইনকাম বাদ দিয়ে হালাল পন্থা ইনকাম করেন, দেখবেন আল্লাহ খুশি হবে, ইবাদতও কবুল হবে। বুঝতে পারছেন
তোমার কথা শুনে আমার খুব ভয় করতেছে ভাই। তাহলে আমার এখন কি করা লাগবে?
ভাই?
আমি তো অনেক বড় বড় অন্যায় করছি ভাই,
শুনেন ভাই, পাহাড় পরিমাণ গুনাহ করেও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা চায়, আল্লাহ তারে ক্ষমা করে দেয়। আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ মাফ করে দিবে।
আমার মনে হয় না আল্লাহ আমারে মাফ করবে ভাই।
না ভাই, আল্লাহ অসীম দয়ালু, আল্লাহ মাফ করবে। আপনি খালেজ নিয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমারে মাফ করে দেন স্যার। সবাই কোন একটু আমার জন্য দোয়া করতে স্যার।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।
আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও আল্লাহ।
ভাই আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন, এতেই আল্লাহ খুশি অনেক। চলেন আপনি আমার বাড়িতে চলেন, আপনাকে একটু সেমাই চিনি খাওয়াবো, চলেন চলেন, হ্যাঁ
চলো, এটা খালাম মানে অনেকদিন দেখি নাই।
হ্যাঁ চলেন চলেন।
চলো আল্লাহ মাফ করে দাও আল্লাহ,
আল্লাহ আমাদের মাফ করে দেখ, আমাদের রোজা সেহরি তারাবি যাতে আল্লাহর কাছে কবুল হয়।
আল্লাহ
আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।